আমরা লাভবান হইব। আমরা যে পিছপড়া অঞ্চল, এই পিছপড়া অঞ্চলটা অগ্রসর করতে এটা এখন ব্যক্তি আমরা প্রয়োজন। আমরা সবে একসাথে মিলিয়া তানোর লোক করিয়া তানোরে আগ বাড়াইয়া আমরা সমস্যার সমাধানের লাগিয়া সর্বোচ্চ চেষ্টা করিয়া যাইতাম, এই বলিয়া আমার বক্তব্য এখানে শেষ করলাম।
ভাই।
ইয়া তো মেম্বার ওলা সময় সময় একজনের লগ ধরিয়া রাজনীতি করি এবং বহুত রাজনীতি তো বিভিন্ন থাকে।
আজকের এখানে এই সভার উদ্দেশ্য হলো যে আমাদের এই তিন ওয়ার্ডে প্রত্যেক নির্বাচনে আমরা এই তিন ওয়ার্ড বিনোদিনী জিপির মধ্যে একটা অগ্রণী ভূমিকা পালন করে এবং আমরা হয়তো একটি নেতা প্রেসিডেন্ট যে কোনো একটা পদ আমরা এই তিন ওয়ার্ডের মধ্যে রাখতাম পারি। গতিকে দল মত নির্বিশেষে আমরা সবাই একমত হইয়া আমরা আগামী নির্বাচন নিয়াজ ভাইরে জয়যুক্ত করার লাগি সবার কাছে অনুরোধ জানাই আমি আমার।
কংগ্রেস দলীয় সম্ভাব্য এমপি প্রার্থী হাজী নিয়াজউদ্দিন সাহেব ও এলাকাবাসী আপামর জনসাধারণ, আপনারা সবাই অবগত আছেন যে কিছুদিনের মধ্যে আমাদের পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি একজন দক্ষ এবং বিচক্ষণ ব্যক্তি, তাই আমরা আশা করি ওনাকে এই পদে নির্বাচিত করার জন্য আমরা সবকে নির্বাচিত করে আমরা ওনাকে আমাদের কাজের উন্নতি করার জন্য।